তোমার সঙ্গে আমার বোধহয় অনেক জন্ম আগের পরিচয়, বোধহয় তোমারই অপেক্ষায় ছিল শূন্য এই।
হ্যালো এভরিওয়ান, আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। হ্যাঁ, what I in a day, কিন্তু হ্যাঁ, তার মধ্যেও একটা টুইস্ট আছে। টুইস্টটা কী তাও তো বলছি। যেহেতু আজকে পহেলাবৈশাখ, তাই আজকে শুধুই সারাদিন আমি খাবো বাঙালি খাবার। হ্যাঁ, সকাল থেকে রাত অবধি শুধুই বাঙালি খাবার, এটাই হচ্ছে আজকে চ্যালেঞ্জ। তো চলো শুরু করা যাক ভিডিওটা।
বাঙালিদের তো সকালে ঘুম থেকে উঠে চা বিস্কুট না হলে চলে না, তাই আমিও শুরু করলাম সকালটা চা আর বিস্কুট দিয়ে। দেখো সুন্দরভাবে আমি বিস্কুটটা ভেঙে নিলাম আর সুন্দরভাবে চায়ে ডুবিয়ে মুখে দিয়ে দিলাম। আর খেতে খেতে চাটা ভাবছিলাম যে টিফিনে কী খাওয়া যায় আর লাঞ্চে কী খাওয়া যায়, সেটাই ভাবতে ভাবতে মার কাছে আদর করে মানে আবদার করে মা এটা হচ্ছে বানিয়ে দিল। এটা হচ্ছে লুচি আর জিরে দিয়ে আলুর তরকারি। আমার তো ভীষণ ভালো লাগে। তোমাদের কাদের কাদের এই জিরে দেওয়া আলুর তরকারি আর লুচি খেতে ভালো লাগে প্লিজ একটু কমেন্টে জানিও। আজ আজকে পহেলাবৈশাখ তো বললাম, তাই পয়লা বৈশাখের রিচুয়ালস অনুযায়ী নিম হলুদ তো মাখতেই হবে। আর দেখো নিম হলুদটা বেটে আমার হাতটা গেছে পুরো হলুদ হয়ে, কিন্তু ঠিক আছে চলো। দেখো নিম হলুদটা মেখে নিয়েছি। আর এবারে চলো স্নান করে আসার পালা। স্নান করে তো আজকে স্পেশাল আইটেম আছে দুপুরে, সেগুলো খেতে হবে। তো স্নান করে আসার পর মা রীতিমতো ভাত বাড়তে শুরু করে দিয়েছে। এবারে দেখো এক এক করে কী কী সাজিয়ে নিল। এটা হচ্ছে নিমের ফুল দিয়ে আলু ভাতে মাখা, তারপরে দিয়ে দিল একটা তেতো চচ্চড়ি, মানে মাছের ডিম, উচ্ছে, সজনে ডাঁটা, আলু এই সমস্ত কিছু দিয়ে একটা চচ্চড়ি। তার উপরে একটা আমি লেবু রেখে দিলাম, আর পাশে দিয়ে দিল এটা মাছের ঝাল। আর এই যে শো স্টপার আমাদের মটন, লাল লাল ঝাল ঝাল, ওফ সেই স্বাদ। দুপুরের খাওয়াটা তো পুরো জমে গেছিলো। আর আজকে যেহেতু পহেলাবৈশাখ, মাকে বলেছিলাম যে বাঙালি খাবার, তো তাই মাকে বলে আবদার করে এই যে কাঁসার থালা আর কাঁসার বাটি বার করে নিয়েছিলাম। এই যে এক বাটি লাল লাল ঝাল ঝাল মটন আর এরকম এক থালা ভাত হলে আর কি লাগে বলো তো। এই দিয়েই পুরো ভাতটা একদম সাপাচাট করে দেওয়া যায়। তো আমিও শুরু করে দিলাম খাওয়া দাওয়া। প্রথমে একটু লেবু চিপে নিয়ে খেয়ে নিলাম আলু সেদ্ধ আর নিম ফুলের মাখাটা। তেতো খুব একটা ভালোবাসি না, বাট ওই আর কি খেতে হয়, নিয়ম যেহেতু তাই খেতে হলো। তো তেতো চচ্চড়ি, এটা তেতো হয়নি ঠিকই, কিন্তু উচ্ছে আমি খাই না, তাই সাইড করে রেখে দিয়ে বাকি আলু মাছের ডিমটা একদম খেয়ে নিলাম। এরপরে আমাদের মাছের পালা। মাছটার কিন্তু খুবই সুন্দর ছিল, খুবই ফ্রেশ, খুবই টাটকা। আর মাছের ঝালটাও মা খুবই দারুণ করেছিল। তো এটা দিয়ে খাওয়ার পরে আমাদের শো স্টপার মাটন চলে এসছে। উফ, এখন ভয়েস ওভার দিতে দিতেই তো আমার জিভে জল চলে আসছে। কিন্তু যাই হোক, একটু সামলে নিয়ে ভয়েস ওভারটা দিয়ে দিলাম।
দেখো সুন্দর করে মাটনটা ঢেলে নিয়ে এবারে ভাতের মধ্যে একটু লেবু চিপে নিয়ে উফ মাখামাখি করে আলুর সঙ্গে দিয়ে গালে দিয়ে দিলাম। আহা সেই স্বাদ! মাটনটা দেখেছো কতটা নরম তুলতুলে হয়েছে। উফ আমার তো এখন দেখেই জিভে জল চলে আসছে। দেখো এত সফট আর এত জুসি ছিল যে আমি পুরো একদম পরিষ্কার করে খেয়ে নিয়েছি। তারপর লাস্ট পাতে চাটনি না থাকলে হয়, তো চাটনি একটু খেয়ে নিলাম। আর এত কিছু খাওয়ার পর সন্ধ্যেবেলা টিফিন আর কিচ্ছু খেতে ইচ্ছা হয়নি, তাই এক বাটি শশা নিয়ে বসে পড়েছিলাম। এবার শশাটা খাওয়ার পর রাত্রেবেলা আবার সেই মাটন, কিন্তু হ্যাঁ মাটনের আগেও কিছু খেতে হবে, তাই একটু ডাল আর আলু ভাজা দিয়ে খেয়ে নিলাম। খেয়ে নেওয়ার পরে এই যে চলে এসেছে আমাদের শো স্টপার মাটন। এবার মাটনটা মাতিয়ে দিল আর আমি সুন্দরভাবে চেপে চুপে মেখে মুখে গালে দিয়ে দিলাম। ব্যাস আমার challenge complete, tata bye bye.